বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, মাথা নত করে রব।
আয়, বিশাল হচ্ছে, বিশাল। ওই পাশের কাকু, বোন, কাকিমাদেরও টেনে নাও। এটা কি হচ্ছে? হোলি খেলা এমন ভাবে আবার মেট্রোতে? এটা কি? এই বর্তমান প্রজন্ম। একটা প্রবাদ আছে বাংলায়, অতিবার বেরো না, ঝড়ে পড়ে যাবে না। আমাদের এদিকে হলে কি হতো, চেলা কাঠ নিয়ে না সাপাতে সাপাতে পড়তো বাড়ি, ঠিক আছে? এই রং খেলাটা হলে সব মাথা থেকে ভূতটা বাড়িয়ে যেত। বাবা মা কিছু বলে না, উচ্চিংড়ের মতো লাফিয়ে লাফিয়ে বেরিয়ে বড় হয়ে গেছে, ব্যাস এই কারণে এরকম রং খেলা। হায় রঙ বরসে ভিগা। ও মাই গড, এ কোথা থেকে আসে এরা? কোন গ্রহের প্রাণী? শ্রীকৃষ্ণ মানে এখন ভাবছে যে হায় আমি কি দিয়ে এলাম, কি করে এলাম।